এই যে ধনুষ্টঙ্কারের রুগীটা, দেখা হচ্ছে শীতের দেশ কলকাতায়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশে বিদেশে উইথ শাওন চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের একটা স্পেশাল দিন, কেননা দীর্ঘ আট মাস পর আজ আমরা বাড়ি যেতে চলেছি। আর আমার জন্য বিশেষ করে এত দিন বাড়ি ছেড়ে এই প্রথমবারের জন্য আমি আছি, তো কয়েকদিন ধরে যেন দিন কাটতেই চাইছিল না, অবশেষে আজ সেই দিন। তো এই সময়টাতে বিশেষ করে যাওয়া, কারণ হচ্ছে এক সপ্তাহ পরেই আমাদের বিবাহবার্ষিকী, আর এই বিবাহবার্ষিকীর দিনটা যাতে সবাই মিলে একসাথে আনন্দ হইহুল্লোড় করে কাটাতে পারি, তাই বিশেষ করে এই সময়টাতেই আমাদের যাওয়া।
এবার ঠাকুরকে প্রণাম করে দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ি। আমরা তিন সপ্তাহের জন্য যাচ্ছি। মিষ্টি দিলে তো পিঁপড়ে লাগবে, তাই চকলেট আর জল দিয়ে গেলাম।
এখন বাসের অপেক্ষায় বসে আছি, বাস আর দু মিনিটের মধ্যে বাস চলে আসবে। বাসে উঠে পড়েছি আমরা, আর দুটো স্টপ পরেই নামবো। ওখানে গিয়ে আগে খাবো রাতের খাবারটা, তারপর আমরা ট্রেনে করে চলে যাবো এয়ারপোর্ট। প্রতিবারই আমরা বাড়ি যাওয়ার আগে বা কোথাও যাওয়ার আগে আমরা সেদিন রাতে আর রান্না করি না, এরকম ম্যাকডোনাল্ডস থেকে বেশিরভাগ খেয়ে তারপর প্লেনে উঠি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা এখান থেকে চললাম ট্রেন ধরতে। ট্রেনে করে এখন যেতে মোটামুটি দেড় ঘন্টা তো লাগবেই। এই যে আমরা এখন ট্রেনের মধ্যে বসে আছি,
আর একটা স্টপ পেরিয়েও গেল।
হ্যাঁ, একটা স্টপ পেরিয়ে গেলে এখনো অনেকটা পথ, আমাদের দেড় ঘন্টা লাগবে। ভেবেছিলাম এয়ারপোর্টে যাওয়ার আগে একটা বাবল টি কিনবো এখানে, তো বাবল টি ও তো কিনতে গেল, কিন্তু আর পাওয়া গেল না, অনেক রাত।
বাবল শেষ।
হ্যাঁ, যাই হোক এখন
এবার থেকে আমরা বাবলটা নিয়ে যাব, দিয়ে বলবো টিটা আপনারা দিন।
যাক, অবশেষে এয়ারপোর্ট মেট্রো স্টেশনে এসে পৌঁছেছি। আমাদের প্লেন টার্মিনাল টু থেকে, তাই স্কাই ট্রেনে করে ওখানেই চললাম। সিঙ্গাপুর এয়ারপোর্টে চারটে টার্মিনাল, আর এক টার্মিনাল থেকে অন্য টার্মিনালে ফ্রিতে বাসে বা এই স্কাই ট্রেনে করে যাওয়া যায়। আর স্কাই ট্রেনে যাওয়ার মজাটা দেখুন, এই যে এয়ারপোর্টের বিখ্যাত কৃত্রিম ঝর্ণাটা, কি সুন্দর, সামনে থেকে দেখতে দেখতে যাচ্ছি।
তো এয়ারপোর্টটা একটু ঘুরছি। কিছুদিন ধরে ইউটিউবে দেখছিলাম যে এই টার্মিনাল টুতে একটা স্ক্রিনের মধ্যে খুব সুন্দর ঝর্ণা করেছে, তো আমি ওকে বাড়িতে থেকে আসার আগেই বলছিলাম ওটা দেখবো। তো আমরা বসে থাকতে থাকতে ওটা চোখে পড়লো। চলুন আপনাদের একবার দেখিয়ে আনি, আর আমিও দেখে আসি কাছ থেকে। দূর থেকে দেখতে যদিও পাচ্ছিলাম, আর ওখানটা এটা যেহেতু নতুন খুলেছে, ওখানে সব ছবি টবি তোলার বেশ ভিড়। এই যে বেশ অনেকটা বড়, ওই ওপর থেকে।
সামনে থেকে দেখে মনে হচ্ছে সত্যি সত্যি ঝর্ণার জলটা পড়ছে, আর সেটা কাঁচ দিয়ে আটকানো আছে। নিচে দরজার উপর জলটা এমনভাবে ছিটিয়ে আসছে যেন মনে হচ্ছে সামনে দাঁড়িয়ে থাকলে জলটা গায়ে এসেই লাগবে। জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, তবে সামনে থেকে দেখতে দারুণ লাগছে।
আর এই যে রোবটটা কি সুন্দর সামনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সব পরিষ্কার করছে এই যে। আর সামনে আবার কি সুন্দর চোখ মুখও এঁকে দেওয়া আছে উনি। সাড়ে পাঁচটায় প্লেন আর বাজে এখন পৌনে দুটো। তো লাগেজ ড্রপ হয়ে গেছে, বোর্ডিং পাসও পেয়ে গেছি।
ও হো হো,
এবার ওই ইমিগ্রেশনটা করে তারপর একটু ওইদিকে একটু ভালো সোফা টোফা থাকবে, ওখানে একটু শোবো। কি সুন্দর ছোট ছোট কুচি কুচি রঙিন রঙিন মাছ, কি ভালো লাগছে দেখতে। যে কি সুন্দর কাঁচ, জলের উপরে কাঁচ দেওয়া আছে। মেঝেটা তো এই যে জলের ওপরে কাঁচ করা আছে, কিন্তু মানুষজন হেঁটে হেঁটে এটা একটু কাঁচটা ঘষা পড়ে গেছে যে খুব সুন্দরভাবে মাছগুলো দেখা যাচ্ছে না। চলুন এবার আর একবার দেখাই যে এই টার্মিনাল টু এর নতুন আর একটা আকর্ষণ। তো এটা আস্তে আস্তে চোখে পড়লো, এত সুন্দর করেছে। আর একটা বেশ মানে জঙ্গলওয়ালা একটা খুব সুন্দর মিউজিক বাজছে, তার সাথে ওপরটা দেখায়।
পরে আকাশটা, বাইরের আকাশটা যেরকম
আর ওপরটা তো হ্যাঁ,
আর এই ওপরের দৃশ্যটা দেখছি কিছুক্ষণ পর পরই পাল্টে যাচ্ছে। প্রথমে তো দেখলাম রাতের পরিষ্কার আকাশ, তারপর ঘন কালো মেঘ করে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, আর এখন আবার পাল্টে যাচ্ছে। দেখি তো কি হয়।
হ্যাঁ মাছগুলো কি সুন্দর দল বেঁধে যাচ্ছে। পুজোর সময় যে আমরা বাড়ি গেলাম তখন এই টার্মিনাল টু থেকে আমাদের প্লেন ছিল, তখন কিন্তু এই জায়গাটাও তৈরি হয়নি, আর একটা যেটা ঝর্ণাটা দেখালাম ওটাও হয়নি। আমাদের এবার সিকিউরিটি হবে, তো সিকিউরিটির লাইন পড়েছে।
কখন হবে?
সিকিউরিটি হলে হয়তো বোর্ডিংও শুরু হয়ে যাবে, কেননা আর ওই এক ঘন্টাও নেই। তো প্রায় দু ঘন্টা ঘুমিয়েছি, তবে ওর এখনও একটুও পাঁচ মিনিটও ঘুম হয়নি, জেগে বসেই ছিল। এবার প্লেনে ওঠা প্রায় সাড়ে চার ঘন্টা সময় পাবে। আমাদের তো আবার এখান থেকে ব্যাঙ্গালোর আর ব্যাঙ্গালোর থেকে কলকাতা।
যে বোর্ডিং শুরু হয়ে গেছে।
একটা ইয়ে জানলা ধারে সিট বটে, কিন্তু
আর আর জানলা তো যা ঘষা কিছুই বোঝা যাবে বলে, ও কুয়াশা।
ঘষা নয়, মানে ওই কুয়াশা
একজন অনেক ঘুমিয়ে আবার ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে।
Bye bye.
ঘুম থেকে উঠেই দেখছি বেশ চড়া রোদ্দুর, আর প্লেনও ব্যাঙ্গালোরের মাটি ছুঁই ছুঁই।
এয়ারপোর্ট তো ব্যাঙ্গালোরের শেষে, মানে শহরের মধ্যে নয় যে। তো জানি রাখি সাফল্যের সাথেই ল্যান্ড করলাম।
ব্যাঙ্গালোর নেমে পড়লাম। তো এখন প্লেনে তো এই চার ঘন্টা পাঁচ দশ মিনিট মতো লাগলো, আর পুরো সময়টাই ঘুমিয়েছি। কিন্তু সেই পনেরো মিনিট আগে থেকে এয়ার হোস্টেসগুলো তো সেই আর ঘুমাতে দেবে না, সিট বেল্ট পরো, এই করো এই করো করে জাগিয়ে দিল। চোখ এখনো একদম ভারী হয়ে আছে, তাকাতে পারছি না।
Welcome to Bengaluru.
Bangalore এয়ারপোর্টটা খুব সুন্দর। এই যে এই জায়গাগুলো কি সুন্দর, ওগুলো মনে হচ্ছে যেন বাঁশের মতো, আর এইগুলো আবার ইট ইট।
এখানে তো দেখছি Subway, Pizza Hut, South Indian restaurant সবই আছে। আর ইন্ডিয়ান রেস্টুরেন্টে গিয়ে এক প্লেট ছোলে ভাটুরের দাম সাড়ে চারশো টাকা শুনে চুপচাপ বাসে এসে বসে পড়লাম। এই এয়ারপোর্ট সার্ভিস বাসটা এই টার্মিনাল থেকে আমাদের পরের প্লেন ছাড়বে যে টার্মিনালে, সেখানেই এখন চললো।
ব্রাশ ট্রাশ এখানেই বাথরুমে করে এলাম। তারপর আমাদের কাছে ওটসের বিস্কুট, তারপর ফ্রুট কেক এইসব ছিল, ওগুলোই খেলাম। আমরা চললাম সিকিউরিটি ক্রসিংয়ে, পৌনে দশটা মতো বাজে, আর আমাদের এগারোটা এগারোটা পঁয়তাল্লিশে প্লেন, এখনও অনেকটাই দেরি আছে।
ব্যাঙ্গালোর এয়ারপোর্টে কিছু কিছু দেখিয়েছে এইখানকার যে স্থানীয় কালচার, এই যে ধনুষ্টঙ্কারের রুগীটা।
আর পনেরো মিনিট পর প্লেন, এখনও গেটও খোলেনি, বোর্ডিং স্টার্ট হয়নি। আর অপেক্ষা করে করে আর অপেক্ষা করতে পারছি না, এমনিতেই এতদিন পর বাড়ি, তবে আর ধৈর্য ধরছে না।
আমার কেমন জানি বিশ্বাসই হচ্ছে না যে আমি সত্যি সত্যি যাচ্ছি।
যে বাড়ি যাচ্ছি নাকি, স্বপ্ন না বাস্তব বোঝার জন্য একটা চিমটি কেটে দিব। আর দেখা হচ্ছে শীতের দেশ কলকাতায়। আশা করি ওখানে বরফ টরফ পড়ছে, আমরা প্রস্তুতি নিয়ে এসেছি,
সোয়েটার জ্যাকেট নিয়ে চলে এসেছি।
যাই দেখি কি হয়।
Welcome to Kolkata.
Kolkata. এই তো আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের উবার বুক হয়ে গেছে, এবার দাঁড়িয়ে আছি ওখানে। আর প্রচণ্ড খিদে পেয়েছে, আগে যেয়ে খাবো, কি কতক্ষণে আসে। আগের চেয়ে তো গরমটা কমেছে নাকি?
হ্যাঁ,
চলে এসেছি খেতে একটা ভাতের হোটেলে, চারটে পেরিয়ে গেছে, তাই আর কোথাও তেমন কিছু খাবার নেই। এই খুঁজে খুঁজে একটা ভাতের দোকান পাওয়া গেছে, ওখানে এই নিয়েছি হচ্ছে ভাত, তরকারি, আলু ভাজা আর কাতলা মাছ।
এগিয়ে যাচ্ছে উপরে ঘর।
খাওয়ার পর হোটেলে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এবার বেরোবো কেনাকাটা করতে।
এখন আমরা কোয়েস্ট মলে, তবে সারা বিকেল ধরে আদি ঢাকেশ্বরী আর আশেপাশে পাঞ্জাবির দোকানগুলো ঘুরে বিবাহবার্ষিকীর পোশাকগুলো সব কিনে ফেলেছি। সেগুলো না হয় একেবারে বিবাহবার্ষিকীর ভিডিওতেই দেখাবো। আমরা কোয়েস্ট মল থেকে বেরিয়ে পড়েছি, আর ভেবেছিলাম একটু কিছু বেশ সুন্দর সুন্দর ড্রেস এসব কেনার ইচ্ছা ছিল, তবে সেরকম দামে কিছুই পাইনি। যেগুলোই পছন্দ হচ্ছে সব আট হাজার দশ হাজার টাকা করে দাম। এখন আমরা আরসালানের বিরিয়ানি খেতে যাচ্ছি।
প্রচণ্ড ভিড়, এসি সেকশনে তো বিরাট লম্বা লাইন, আর নিচেতেও জায়গা পেতে দম ঠান্ডা। মাটন বিরিয়ানি চলে এসেছে, রেশমি কাবাব আর ফিরনিটা আসতে বাকি। খিদের চরম পেয়ে গেছে, তাই বিরিয়ানি দিয়ে শুরু করে ফেলি। খিদে যা পেয়েছিল, কাবাবের প্লেট আসতে না আসতেই হাফ শেষ। কাবাবের টেস্ট তো ভালো বটেই, আর বিরিয়ানিটাও অসাধারণ। আর শেষ পাতে চলে এসেছে ফিরনি। ফিরনিটা তো খেয়ে এত ভালো লাগলো, আরও একটা অর্ডার করে ফেললাম।
আমরা তো হোটেলে চলে এসেছি, খেয়ে দিয়ে তারপর হচ্ছে এখানে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আবার সব জামা কাপড়গুলো ট্রলির মধ্যে ভরলাম। যে আজকে এত তাড়াহুড়ো, মানে দোকানে গিয়ে তো ভিডিও করাই হয়নি। আর তার চেয়েও বড় কথা এখানে একটু লজ্জা লজ্জাও করছে। বারোটা বারো বাজে, কাল আবার ভোর ভোর ট্রেন আমাদের, তো আবার অনেক ভোরবেলা উঠতে হবে, কতক্ষণই বা ঘুমাবো।
অর্থাৎ ডবল বারো।
এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.